Hey everyone, welcome to S C Boutique. দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু আমার অনেক পুরনো ভিডিও। আমার অনেক ফ্রেন্ডসের রিকোয়েস্ট ছিল যে ম্যাম এগুলো আপনি একটু আগে হিন্দিতে করেছিলেন, প্লিজ একটু বাংলাতে করে দেখান। তো দেখো তাদের জন্যই কিন্তু অলরেডি আমি কিন্তু ভিডিওটা নিয়ে চলে এসেছি। এই যে ডিজাইনটা দেখছো, এটা কিন্তু সোয়েটারের ব্যাক পার্ট ডিজাইন। আমার এই ভিডিওটা যথেষ্ট বেশি ভাইরাল হয়েছে এবং প্রচুর এখনও অবধি প্রচুর ভিউজ আনে। তো চলো তাদের জন্য, যারা নতুন উল বোনা শিখছো তাদের জন্য এটা বাংলাতে নিয়ে আসলাম। তো দেখো এই যে পিঠে যে দেখছো এই যে বর্ডার যেটা সির হিসাবে গেছে, তো সেটার জন্য কিন্তু কি করতে হবে, একটা এক্সট্রা নিলাম, পরপর দেখো দুই তিন চার পাঁচ ছয় সাত এবং দেখো এই যে মিডিলের গ্যাপটা, এবং বলি তারপরে দেখো যেটা হবে টুইস্ট। মিডিলে তুমি যেইভাবে উল নেবে, এই যে দেখো আমি একটা উল দিয়ে বুনবো, সামনে একটু উলটা ঘুরিয়ে দেখো নিয়েছি। তো তোমাকে অবশ্যই মনে রাখতে হবে উলটা টেনে দেখবো, যে উলটা টানলে আসছে না সেটা দিয়েই কিন্তু আমাকে দুটো, দেখো এই যে যেটা আসছে না, যেটা টানলে দেখো চলে যাচ্ছে না, যেটা আসতেছে না, যে উলটা টাইট হয়ে আছে, যেটা কাটার সঙ্গে লেগে আছে, সেটা থেকে দুটো সোজা উল্টো ঘর বুনে নিলাম, ব্যাক করে দিলাম, হয়ে গেল, ঠিক আছে। এবং তারপরে আবার একবার নিলাম, যেটা দিয়ে টাইট হচ্ছে এক দুই, তাহলে চার কাটাতেই মিডিলের আমার সিটটা তৈরি হবে। এবার মিডিলের গ্যাপটা আমি এখানে দেখো দশটা ঘরে রেখেছি। তুমি যদি মনে করো যে আরও বারোটা রাখবে বা আটটা রাখবে, আরও কম রাখবে, তোমার ইচ্ছা মতো, কিন্তু জোড় সংখ্যায় অবশ্যই মিডিলের ঘরটা রাখবে। আর এটা কিন্তু জোড়াতেই কিন্তু উঠবে। দেখো আমি ভেতর মিডিলে দশটা রেখেছিলাম, তারপরে আমি কিন্তু চারটা ঘর নিয়ে এই দুটো করে সির উঠাচ্ছি, যেটাকে সির বলা হয়, দুটো করে আমি সির ডিজাইন বলবো এটাকে। এই যে দশটা করে নিলাম। মিডিলে তোমার ইচ্ছা মতো তুমি যা ঘর মানুষের নিচ্ছ, যার জন্য নিচ্ছ, তার অ্যাকর্ডিং তুমি কিন্তু এইভাবে ভাগ করে নিবে। চার is to মিডিলে যেটা থাকছে, এই যে দুটো নিয়ে নিলাম, আবার উল্টা দেখো ডবল করে নিয়ে যেটা টাইট সেটা দিয়ে বুনে আবার টেনে নিলাম, হয়ে গেল। তাহলে সিম্পল। এবার বাকিগুলো কিন্তু সোজা বুনে নিলাম। এবার চলে আসলাম উল্টো কাটায়। উল্টো কাটার কিচ্ছু নেই, এটা কিন্তু উল্টো কাটা সব উল্টোভাবে বুনে নিতে হবে, উল্টোভাবে কমপ্লিট করে এবার আবার চলে আসলাম সোজা কাটায়। সেই অ্যাজ ইউজুয়াল তোমাকে মনে রাখতে হবে সাইডে তোমার যটা ঘর আছে এভাবে করে তুমি এক্সট্রাটা তুলে নিয়ে না বুনে তুলবে, তাহলে ফিনিশিংটা ভালো হয়। এইভাবে দেখো সোজা বুনে নিলাম। সাইডে তোমার যা থাকবে, মিডিলে যা থাকবে তার ঠিক হাফ পোর্শন কিন্তু সাইডে রাখবে। মিডিলে দশটা গ্যাপ রাখলে সাইডে কিন্তু পাঁচটা রাখো, বারোটা রাখলে ছটা রাখো। এই যে দেখো এবার আমি কিন্তু চারটে ডিজাইন চারটা ঘর নিয়ে সিটটা উঠাচ্ছি। প্রথমে দুটো বুনবো উল্টো, এই যে দেখো ডবল করে তুলে নিয়ে দুটো উল্টো বুনে নিলাম, ব্যাক করে দিলাম। আবার সামনের দিকে নিজের দিকে ঘুরিয়ে এনে দেখো আবার দুটো বুনে ব্যাক করে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার মিডিলের যা ঘরগুলো আছে তুমি অ্যাজ ইউজুয়াল এগুলো সোজা বুনে নিতে হবে তোমাকে। এটা কিন্তু ব্যাক পার্টের ডিজাইন, আর দেখো সোজা দিকেই ডিজাইনটা উঠতেছে, সোজা আর উল্টো, সোজা আর উল্টো, এইভাবে। এই দেখো মিডিলের ঘরটা যতগুলো আছে তুমি যতগুলো রাখতে ইচ্ছুক ততগুলো, আমি এখানে দশটা করে রেখেছি এবং এটা একটা বড় মানুষের সোয়েটার ছিল কিন্তু, হ্যাঁ। আবার দেখো চারটা নিয়ে বুনবো, তুমি দুটো নিয়েও তুলতে পারো, তাহলে চিকন মানে সরু হয়ে সিটটা উঠবে। আর চারটে হলে কী হবে, অনেকটা মোটা করে আর খুব সুন্দর করে উঠবে, চওড়া করে, একদম দূর থেকেও দেখা যাবে যে একটা শির উঠেছে, বর্ডার উঠেছে। এই যে দেখো এই চারটা জায়গায় জুড়ে জুড়ে আছে, দেখাই যাচ্ছে, এখানেই দেখা যাচ্ছে, অল্পতেই দেখো বোঝা যাচ্ছে।
দেখো এই যে দেখো জুড়ে জুড়ে উঠতেছে সিটটা। এবার যখন তুমি অনেকটা বানিয়ে নেবে ওটা খুব সুন্দর চোখে পড়বে। যে সোজা দিক হয়ে গেল, উল্টো দিক তো সব উল্টো আমি বলেছিলাম। তো দেখো খুব ক্লোজ করে দেখাই, দেখো যে জড়িয়ে জড়িয়ে মোটা হয়ে উঠতেছে। তোমাদের কেমন লাগলো বলবে, আর আরও যদি বাংলায় কোনো ভিডিও লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট।